তুমি যদি নিশ্চিত জানো যে কিয়ামত আইসা গেছে, এই যে কিয়ামত দেখা যায়, তারপরেও যদি তোমার হাতে একটা গাছ থাকে, একটা চারা থাকে, তুমি জানো যে এখন সব ধ্বংস হয়ে যাবে, তারপরে তুমি ওই চারা রোপণ করো। পৃথিবীর তাপমাত্রা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। গত বছর যদি 39 ডিগ্রি হয়, এই বছর 40, 41, 45, এরকম তাপমাত্রা ক্রমাগত বাড়তেছে, গরম বাড়তেছে, জলবায়ুর পরিবর্তন হচ্ছে। কখনো প্রচুর গরম, আবার কখনো প্রচুর বৃষ্টি, কখনো অনাবৃষ্টি, কখনো একদম বন্যা নাই, কখনো বন্যা একদম প্লাবিত হয়ে যায়। এই যে জলবায়ুর যে ব্যাপক পরিবর্তন, এই পরিবর্তনটা কেন হয়? আল্লাহ তাআলা বলেছেন যে বিল বিররে ওয়াল বাহরে, এই পৃথিবীতে যা কিছু আছে বিপর্যয়, এগুলা মানুষের হাতের কামাই। এই যে বিপর্যয় হচ্ছে, এই যে বন্যা হচ্ছে, বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খরা হচ্ছে, যখন দরকার তখন হচ্ছে না, এটার কারণ কি? এটা আমাদের নিজেদের হাতের কামাই। এটা কিভাবে হাতের কামাই? এক নাম্বার হচ্ছে, মানুষ যেই দিন থেকে লাক্সারিয়াস লাইফের দিকে যাচ্ছে, বিলাসবহুল জীবন যাপনের দিকে যাচ্ছে, সেই দিন থেকে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, সেই দিন থেকে প্রকৃতির পরিবর্তন হচ্ছে। আপনারা বলবেন, এটা কিভাবে সম্ভব? এই যে এই জলবায়ুর পরিবর্তনটার সাথে যে গুরুত্বপূর্ণ কিছু রাসায়নিক পদার্থ আছে, ছাত্ররা অন্তত ভালো বুঝবা, যে green house gas, carbon dioxide gas, methane gas, এই সমস্ত গ্যাস ওই সূর্যের আলোর যে তাপ, এই তাপটাকে ধরে রাখে। আর এই গ্যাসের পরিমাণ বাইরে যাওয়ার মানে হচ্ছে তাপ বাইরে যাওয়া। পৃথিবীতে এই যে গাছের পরিমাণ যেই পরিমাণ থাকা দরকার, এই পরিমাণ নাই। আমরা ব্যাপক হারে ফার্নিচার করার জন্য এই গাছ নিধন করে ফেলতেছি, অথচ গাছ লাগাইতেছি না। একটা গাছ কমপক্ষে প্রতিদিন 500 লিটার করে কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয়। যে গ্যাসটা তাপ ধরে রাখে, ওই গ্যাস কার্বন ডাই অক্সাইড শোষণ করে নেয় গাছে। আমরা কি করতেছি, ওই গাছটা কাইটে ফেলাই দিলাম, ফলে কার্বন ডাই অক্সাইড বাড়লো। আবার ওই গাছ পোড়াইয়া খড়ি বানাইলাম, ফলে কার্বন ডাই অক্সাইড বাড়লো। মিল কারখানা ফ্যাক্টরি থেকে গ্যাস বাড়লো, কার্বন ডাই অক্সাইড বাড়লো, ফলে এই পৃথিবীর সামগ্রিক তাপমাত্রাটা বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশে একটা ওজোন স্তর, একটা ছাঁকনি দিয়া দিছে, যাতে সূর্যের ক্ষতিকর রশ্মি, আলট্রাভায়োলেট রে, এইটা পৃথিবীতে না আসতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আকাশে একটা ছাঁকনি দিছে। কিন্তু এই সমস্ত গ্যাস, মিল ফ্যাক্টরির গ্যাস, এই সমস্ত গ্যাস যায়া ওই ছাঁকনিতে আঘাত করতেছে, ছাঁকনি ফাটল ধরতেছে। ওই সূর্যের ক্ষতিকর যে রশ্মি, ওই রশ্মি পৃথিবীতে আসতেছে, ফলে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, খরা হচ্ছে, বন্যার দরকার নাই তখন বন্যা হচ্ছে। এই জন্য ব্যাপক হারে গাছ লাগানো দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর 2226 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি নিশ্চিত জানো যে কিয়ামত আইসা গেছে, এই যে কিয়ামত দেখা যায়, তারপরেও যদি তোমার হাতে একটা গাছ থাকে, একটা চারা থাকে, তুমি জানো যে এখন সব ধ্বংস হয়ে যাবে, তারপরেও তুমি ওই চারা রোপণ করো।
হাদিসের ভাষ্য থেকে কত গুরুত্ব বোঝা যায় গাছ লাগানোর, অথচ আমরা গাছ লাগানোর প্রতি গুরুত্ব দিই না। এই জন্য ব্যাপকভাবে আপনাদের বাড়ির আশেপাশে, প্রতিষ্ঠানে, মাদ্রাসা, স্কুল, কলেজে, রাস্তাঘাটে ব্যাপকভাবে গাছ লাগানোর ক্যাম্পেইন আমরা শুরু করেছি। বৃক্ষরোপণ কর্মসূচি যেটা বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসানু আনকাতা আনহু আমালুহু, যখনই কোনো মানুষ মারা যায় তার আমলের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমলের দরজা বন্ধ হয় না। আও সাদকাতিন জারিয়াতিন, আও ইলমিন ইয়ানতাফাহু, আও ওয়ালাদিন সলিহুলাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ মারা গেলে আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে। এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কি জিনিস? মসজিদে টাকা দিয়েছেন, মসজিদ যতদিন থাকবে কবরে থেকে সব পাইতে থাকবেন। সদকায়ে জারিয়া কি জিনিস? রাস্তায় একটা গাছ লাগাইছেন, ওই গাছে থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে নিতেছে, অক্সিজেন ছাড়তাইছে, পরিবেশ ভালো রাখতাইছে, আপনাকে সুস্থ রাখতাইছে, পশু পাখি উপকৃত হইতাইছে, মানুষ ছায়া পাইতাইছে, মানুষ ফল পাইতাইছে। এই যে গাছ যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই সব আপনি পাইতেই থাকবেন। সামগ্রিকভাবে এই বিশ্ব সুন্দর রাখার জন্য আপনি একটা ভূমিকা পালন করলেন।